হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, রূপসার ছুটি পড়ে গেছে, কিন্তু আমার কোনো কাজের ছুটি নেই। দেখো, রূপসার ছুটি পড়া মানে বাড়িতে পড়াশোনা আরও তোড়জোড় করে করতে হবে, ও তো বাড়িতে থাকেই না। তো যাই হোক, দেখো সকালবেলা আগে আমি আর রূপসার পাপা একটু লিকার চা খেলাম, তারপরে আজকে ময়দা মেখেছি। কেন বলো তো? আজ রোজ রবিবার, রূপসা বলে রেখেছে মা আজকে লুচি আর কোনো একটা তরকারি খাবো। তো আমি আলুর তরকারি করে রেখেছি, আর এদিকে লুচিগুলো বেলবো আর একটা একটা করে ভাজবো, ওদের এক প্লেট করে দিয়ে দেবো। তো যাই হোক, দেখো লুচিটা কেমন গোল হলো। আমি দুটা নেই লুচি করে ফেললাম, পাতলা পাতলা করে ছোট ছোট লুচি। আর আমার লুচির কড়াইটা দেখেছো? এটা ভেলোর থেকে এনেছিলাম, ছোট্ট একটা কড়াই। যখন আমরা এই কড়াইটা কিনছিলাম তখন সবাই খুব হাসছিল, ভাবছিল কি এই কড়াইটা দিয়ে খেলনাবাতি খেলবো, কিন্তু না, এটাতে একটা করে লুচি ভাজা যাবে, ছোট্ট হলে কি হবে, ননস্টিকি কড়াই। তো কালো দেখে ভেবো না পুড়ে গেছে, এটা কিন্তু ননস্টিকি কড়াই। তো যাই হোক, ভেলোর থেকে এইবার নিয়ে এসেছিলাম। মানে
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে সানডে, আজকে কি করেছি সকালবেলা ব্রেকফাস্টে লুচি আর আলুর তরকারি। চলো এটা রূপসার, রূপসা খাক। আর আজকে একটা স্পেশাল আইটেম হবে, সেটাও আবার অনেক দিন পরে হচ্ছে, দেখাবো। খাওয়ার সময় দেখা দেখাতে পারলেও আগে দেখাবো, পরে দেখাবো। চলো রূপসা খেয়ে নিই।
বন্ধুরা, এই দেখো স্পেশাল আইটেমটা দেখেই বুঝতে পেরেছো, আজ অনেক দিন পর খাসির মাংস করছি, তবে সব ঘরোয়া মশলা দিয়ে। আমি বাটা মশলা খেতে ভালোবাসি, তাই বাটা মশলা দিয়েই রান্না করছি। বাইরের ওই প্যাকেটের কেনা মশলা আমরা হজমও করতে পারি না, আর আমাদের স্বাদও আসে না। তো দেখো লঙ্কাটাও পর্যন্ত আমরা ভেতরে চিড়ে দিই। তো যাই হোক, আজকে রূপসার তো খুব আনন্দ যে আজকে মাটন হচ্ছে। তা রূপসার বাবা আমাকে সাহায্য করছে, কারণ এতটা মাটন আমি অত বড় প্রেশার কুকারে সেট করতে পারবো না। তাই আমি কষিয়ে নেওয়ার পর রূপসার বাবা এসেছে আমাকে হেল্প করতে, যে এইটা প্রেশার কুকারে নিয়ে চাপিয়ে দেবে। তো তাহলেই এরপরে রূপসার পাপার দায়িত্ব, রূপসার পাপা কতগুলো প্রেশারে সিটি দেবে আর আমি আদার্স কাজ সব সেরে নিয়ে তারপরে যেগুলো আছে, যে কাজগুলো আছে সেগুলো করব। আমি তো সব রুটিন ওয়াইজ করি, আমার একটার পর একটা কাজ সেট করা থাকে। তো যাই হোক, রূপসার পাপাকে আমি যতটুকু বললাম ওর পাপাও ততটুকু করছে। আর যে রূপসা বলছে মা আমি এতগুলো পিস খাবো, আগে জানো তো রূপসা যখন খুব ছোট ছিল, ওর বাবা থাকতো না, তখনও কিন্তু আমি ওই যে ফিজিওথেরাপিতে যেতাম ওখান দিয়ে আসার সময় কিনে আনতাম পাঁচশো মাংস, কিন্তু রূপসারই লেগে যেত। রূপসা মাটন চিকেন খেতে খুব ভালোবাসে, আর তখন আমি আর রূপসার দাদা মানে বাবু আমরা দুজনে আলু আর ঝোলটা খেতাম। তো দেখো মাংসটা কেমন হয়ে গেছে রান্না। এইবার আমরা ভাত বাড়বো, কিন্তু রূপসার বাবা বলেছে খাওয়ার সময় তুমি দেখিও না, আমরা শান্তি করে খেতে পারবো না, আর তাহলে গলায় আটকাবে, তাই জন্য দেখাচ্ছি না। খাওয়ার বাড়ার আগেই দেখে নাও রংটা খুব সুন্দর হয়েছে, আর খেতে খেতেও খুব সুস্বাদু। আমি এক পিস খেয়ে দেখেছি। চলো।
তোমার চরম এটা দেখো তো, এই- এইখানটা কেটেছে। যাচি হে তোমার চরম, এটা আমি তো করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা এখন তো আমার হাত থেকে ফোন পড়েই যায়, দশটা সতেরো বাজে, দেখো রাত হয়ে গেছে। তো যাই হোক, এর এর আগেও তো তোমাদের সাথে এর থেকেও বেশি রাতে কথা বলেছি। তো যাই হোক, কালকে, আজকে তো বারো তারিখ, দাঁড়াও দেখে নি। হ্যাঁ আজকে বারোই মে, কালকে তেরো তারিখ, কালকে ভোট দিতে যাব আমি, বাবু আর ওর বাপ পাপা। রূপসার এখনও ভোটে নাম ওঠেনি। রূপসার সবে দেখলে এগারো বছরের জন্মদিন হলো, আঠেরো বছর না হলে তো ভোটে নাম ওঠে না, তখন ও ভোটে ভোট দিতে যাবে। তো ওই ভোটে ভোট দিয়ে আসার পর হাতে একটা আঙুলের মধ্যে দাগ দিয়ে দেয় না, তো ও ভাবে কি আমরা নেল পালিশ পরে এসেছি, ও একটা অন্য পেনের কালি দিয়ে নেয় আঙুলে। তো যাই হোক, ও আছে, কাছেই আছে, পাশে আছে। তো ছুটি পড়ে গেছে, এখন অনেক হোমওয়ার্ক সেগুলো করছে, পড়াশোনাও করছে। তো যাই হোক, এখন তো গরমের ছুটি পড়েছে ঠিকই, কিন্তু যখন খুব গরম ছিল তখন তো স্কুল গিয়েছে। এখন তো তাও ওয়েদারটা খুব সুন্দর আছে, একটু পাখা চালালেই ঠান্ডা লেগে যাচ্ছে। মানে বাতাসে জলীয় বাষ্প থাকলে ওয়েদারটা খুব ভালো থাকে। তো যাই হোক, আবার বৃষ্টি কখনো সখনো হবে মনে হচ্ছে, আবার মেঘ কেটে যাচ্ছে। তো আজকে কি রান্না করেছি বলো তো? আজকে মাটন রান্না করেছি, অনেক দিন পর হলো। এর আগে যখন একবার হয়েছিল তখন তোমাদের দেখিয়েছি, আমার আগের ভিডিওতে গিয়ে দেখে আসবা। আর আজকে রান্না হলো। তো যেহেতু রূপসার জন্মদিনে রূপসার বন্ধু খায় না, তাই জন্য আমরা সেদিনকে চিকেন করেছিলাম। তা আমাদের কথা ছিল তারপরে যে রবিবার পড়বে সেই রবিবারে মাটন হবে। তো আমরা তো যেখান সেখান থেকে নিই না, ওই একটা স্পেশাল আছে সেইখান থেকে নিয়ে আসা, সে আজকে কেটেছিল তাই। তো যাই হোক, খুব সুন্দর ছিল। তো তোমরা কালারটা দেখেই বুঝতে পেরেছো, গন্ধটাও খুব ভালো হয়েছিল আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আর আর একদিন খাবো, জামাই ষষ্ঠী আসবে সামনে। তো আমাদের যে সবজি দাদা সবজি দেয়, তো ও ছোট থেকে খাসি বড় করছে, ওর খাসিটা ওই জামাই ষষ্ঠীর দিন কাটবে। তো সেই দিনকে আমরা বলেছি যে আমরা নেব। তো ও এক কেজি বললে দু কেজি দিয়ে দেয়, জানে যে টাকাটা ঠিক দিয়ে দেবে। ওদের ওরা খাওয়া খেতেও পারে, আবার টাকাও দিতে পারে, কিন্তু না, অত লোভ করবো না, দু কেজিটা কোনো বড় ব্যাপার না। কিন্তু এক কেজি ইলিশ মাছ আনলেই তো বারোশো, ভালো পদ্মার ইলিশ আনলেই তো বারোশো টাকা মতো হয়ে যায়। আর যদি খাসির মাংস তাহলে ওই এখন সাড়ে সাতশো করে আমাদের এখানে যাচ্ছে, তাহলে সেখানে চোদ্দোশো পনেরোশো টাকা, কোনো ব্যাপার না। কিন্তু তাহলেও তো লোভে পাপ পাপে মৃত্যু একটা কথা আছে না, বেশি খাবো খেয়ে সবাই মিলে অসুস্থ হয়ে পড়ে থাকবো। যেহেতু বয়স হয়ে গেছে, অত রিচ খাবার, আর তারপরে ও পাপা তো সুগারের পেশেন্ট, অসুস্থ, আমরা খাবো বললে ও তো খাবে না, আর ওকে না দিয়ে আমরাই বা কী করে খাই বলো। তো দেখো বন্ধুরা, আমরা যেদিনকে না খুব ভালো খাই তার পরের দিনকে সিদ্ধ টিদ্ধ কি সামান্য একটা তরকারি দিয়ে ভাত খাই, কারণ আমরা শরীরটাকে সুস্থ রাখি। আর ওর পাপা তার পরের দিন করলা টরলা দিয়ে ভাত খেয়ে নেয়, কিচ্ছু বলে না কেউ। আমরা বলি যে না, শরীরটাকে একটা হজমের ব্যাপার আছে তো, আজকে যদি আমরা এতটা রিচ খাবার খেয়ে ফেললাম, কালকে আমরা যদি হালকা পাতলা না খাই তাহলে হজম করতে পারবো না। অনেকে দেখি মা আজকে এটা খেলো কালকে ওটা খেলো, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আমি বাবা হজম করতে পারবো না, যে হজম করতে পারে খায়। আবার দেখি হাওড়া শিয়ালদাও করছে বারবার। তো ঠিক আছে, কথা বলতে আসলে না কত কথাই বলা হয়ে যায়। দেখো কোথা দিয়ে পাঁচ মিনিট বেরিয়ে গেল, আমার এই ক্যামেরাতে সেট করা আছে, পাঁচ মিনিট হয়ে গেলে বোঝা যাবে। দেখো টাইমও শেষ হয়ে গেল। আর যাই হোক, ভালো আছে শরীর বন্ধুরা মোটামুটি, তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। আর একটুখানি ওয়েদারটাও চেঞ্জিং হয়েছে না, তবে হ্যাঁ রাত্রিরে না খুব ঠান্ডা লাগছে। আমার ভোর রাতের দিকে এত ঠান্ডা লাগছে, নাক দিয়ে টপটপ করে জল পড়তে আরম্ভ হয়ে যাচ্ছে। দিয়ে কি হচ্ছে শোনো, তারপরে আমি আজকে সাড়ে তিনটের সময় দেখি নাকটা শুনশুন শুনশুন করছে, দিয়ে জল পড়তে শুরু হয়ে গেল। হ্যাঁচি হ্যাঁচি হ্যাঁচি। আমি না ওই নাক দিয়ে জল পড়তে শুরু করলে আমি আবার দাঁত ব্রাশ করে আসি। আমি ব্রাশ করেই শুই, আমি অনেক কবার ব্রাশ করি দাঁত। আমার দাঁতের খুব যত্ন, কারণ আমাকে যে দাঁতগুলো দিয়ে হাসতে দেখছো এই কটাই দাঁত আছে, ভেতরে সেরকম কোনো দাঁত নেই। আমি খুব অসুবিধার মধ্যেই খাওয়া দাওয়া করি, ওই জন্য মুড়ি ভাজা, চাল ভাজা এসব খেতে পারি না। মানে মাংসটা খাই ঠিকই, ওই প্রেশারে সিদ্ধ করে কি নরম করে খেয়ে নিই, কিন্তু কুটুর মুটুর করে ইঁদুরের মতো খাওয়ার মতো দাঁত আমার সেরকম নেই। ভিতর থেকে সব দাঁত অসময়ে সব তুলে ফেলতে হয়েছে। তো যাই হোক, দিয়ে অ্যালার্জি হয়ে গেছে, অ্যালার্জি হয়ে গেছে, নাক দিয়েও জল পড়ছে। আমি তাড়াতাড়ি সাড়ে তিনটের সময় দাঁত ব্রাশ করতে গেলাম, বা ব্রাশ ট্রাশ করে এসে শুলাম। আমি জানি এটা করলে, ব্রাশটা করে আসলে আস্তে আস্তে আমার সব ঠিক হয়ে যায়, দিয়ে তা ঘুম এসে যাবে। তাই হলো। তা ওই কি বলে, এই পাখার হাওয়াটা যেটা বলছিলাম, দেখো ছন্দ কেটেই যায়, সেই পাখার হাওয়াটা খুব ঠান্ডা, আমার ঠান্ডা লেগে যাচ্ছে, কত ফেনিয়ে ফেলি একটা কথা বলতে গিয়ে। ও এই যে বেডশিটটা দেখছো না, এটাই গতবার কিনেছিলাম অনলাইন থেকে, তো রূপসার জন্মদিনে পেতেছি, আবার তুলে রাখবো, কারণ এটা হোয়াইট কালারের ওপর খুব পছন্দ রূপসার। এই যে হাতি ঘোড়া এসব রয়েছে, ওর ওই পছন্দ করেছিল। আরও একটা আছে সেটাও সুন্দর। তো এগুলো তুলে রাখি, সবসময় পাতি না, কারণ এই হোয়াইট কালারটা যেদি ইয়ে হয়ে যায়। ওই দেখো পিছন দিক থেকে ও কি করেছে, ওই শিশিগুলো নিয়ে ওইগুলো দেখাচ্ছে, তো দেখেছ? তো যাই হোক, ভালো আছে শরীরটা। আর এই ভ্যাবসা গরম, এই যে জলাপোড়া গরমটা কমে গেছে, তারপরে এখন তো বাতাসে জলীয় বাষ্প ঢুকে গেছে, তাই জন্য আমারও শরীর ভালো লাগছে। কি সুন্দর পাখাটা চালালে এসি এসি লাগছে। আর আমি না এসির হাওয়া সহ্য করতে পারি না। আমাকে এর আগে যখন এসিতে রেখে দিয়েছিল না, যখন ওটিতে হয় ওই বারো ঘন্টা ওটি, তখন এসির মধ্যেই তো সবসময় থাকতে হয়, তারপরে না আমার শ্বাসকষ্ট এসে যায়।
আমার খুব কষ্ট হয়। আমি বলি ওর পাপাকে যে আমাকে মনে হচ্ছে একটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিল, এত ঠান্ডা, আমি কাঁপছিলাম, আমাকে আবার কম্বল চাপা দিচ্ছে। আমি যখন জ্ঞান এসেছে আমি দেখেছি আমি কাঁপছিলাম, আমাকে কম্বল চাপা দিয়ে রেখেছিল। তো যাই হোক, জোজো আবার ডাকছে। ঠিক আছে বন্ধুরা, কালকে ভোট টোট দিয়ে আসি, আস্তে আস্তে গল্প করব। রূপসারও পড়ার অনেক চাপ আছে, আর এদিকে গানেরও চাপ আছে, আমার ওদিকে কাজেরও চাপ আছে। আমিও সকালবেলার দিকটা কাজটা সেরে নিই, পুজো টুজো, রূপসার এদিকে হোমওয়ার্ক, দুপুরবেলার দিকে রূপসা সবগুলো করে। আর তারপরে সন্ধ্যেবেলার দিকটা ফাঁকা রাখি, মাস্টার টাস্টার আছে তো গানের স্কুলে গেছিলাম, ওটা দেখানো হয়নি। হ্যাঁ, তা কী বা দেখাবো, ওই তো দেখিয়েছি তোমাদের। আর গানের ওখানে না অ্যালাউ নেই যে ক্যামেরা করে তোমাদের শেয়ার করব। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো। আর কি বলে, এই সময় তো আর তোমাদের বলবো না যে তোমরা বাইরে যাও, ছাতা নিয়ে যাও, তবে ছাতা এখন একটা রেখো, কারণ বৃষ্টি যদি এসে যায়। জলের বোতল নিয়ে যাও, তবুও আমি জলের বোতল নিয়ে যাই, রূপসা জলের বোতল নিয়ে যাই, সব কিছু। ও, তোমাদের একটা কথা বলতেই ভুলে গেছি, কাল কি হয়েছিল, কালকে রূপসা রেয়াজে বসেছিল সকালবেলা। আমি রেয়াজ করাতে কেন একটুখানি বলি ছোট্ট করে, রেয়াজ করাতে করাতে আমি উঠে গিয়েছি, আর ও করেছে কি একা একা হারমোনিয়াম বন্ধ করতে গেছে। তারপরে হারমোনিয়াম আর বন্ধ হচ্ছে না, বক্স হারমোনিয়াম, এইদিকে চেঞ্জার। তারপরে আমরা একটুখানি চেষ্টা করে দোকানে ফোন করলাম, ম্যামকে ফোন করলাম, সবাই বললো একটু সাইডে তেল দিলেই হয়ে যাবে। মা, তেল দিয়েও দেখছি হচ্ছে না। তারপরে সঙ্গে সঙ্গে দোকানে নিয়ে গিয়েছি। তা ওই ক্যামেরায় ওইটুকু তোলা আছে, তোমাদের শেয়ার করে দিচ্ছি। ও হারমোনিয়ামের বেলও উল্টে গিয়েছিল। তারপর দোকানের সঙ্গে সঙ্গে নতুন হারমোনিয়াম তো ঠিক করে দিল, আমরা আবার নিয়ে চলে আসলাম। তা আমি আর রূপসা কালকে মনটা খুব খারাপ ছিল, আর তোমাদের ওই জন্য ভিডিও টিডিও দিইনি। তো যাই হোক, হারমোনিয়াম ঠিক হয়ে গেছে। আর রূপসাও আজকে গানে গেছিলো, রেয়াজও করেছে খুব বেশি করে। তো তাহলে তোমরা খুব ভালো থেকো বন্ধুরা, আর বাড়াবো না। দেখো কথা বলতে আমি যেভাবে কথা বলি না, অনেক শুনে বলবি এক নিঃশ্বাসে এত কথা বলে, তার আবার নিঃশ্বাসের প্রবলেম। আমি কথা বলতে, মানুষকে হাসাতে খুব ভালোবাসি। তাহলে খুব ভালো থেকো বন্ধুরা। জোজো ওদিকে ডাকছে, আমি দেখে আসি। হ্যাঁ, আমার খুব ইয়ে হয়, ও ডাকলেই না আমি যত রাত্রির হোক না কেন উঠে পড়ি। তো তোমরা ভালো থেকো, গুড নাইট বন্ধুরা। রূপসা এখানেই আছে। রূপসা জোরে বল তো গুড নাইট, জোরসে বল। ঠিক আছে, বলছি না, ঠিক আছে যাও বন্ধুরা।
Bye, good night.